হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। কাকাতুয়া লাল পাগড়ি মাথায় দিয়ে কাকাতুয়া ডাকলো, ভোর হলো দোর খোলো খুকুমণির ঘুম ভাঙলো। দেখো কাকাতুয়া সকালবেলা এসে গাছের ডালে বসে গান করছে। কি গান করছে? ভোর হলো দোর খোলো খুকুমণির ঘুম ভাঙলো। আর এই যে ঘরটি দেখছো, এখানে খুকুমণি ঘুমিয়ে আছে, তাই জন্য কাকাতুয়া গান গাইয়ে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। দেখো কাকাতুয়ার মাথায় কত সুন্দর লাল রঙের সাদা রঙের ঝুঁটি আছে। দেখো তার গায়ের রংটি পুরো সাদা আর ডানার রঙগুলি লাল। দেখো সোনারা, আর এখানে গ্রামটি কত সুন্দর, দেখো কত সুন্দর ফুলের গাছ হয়ে আছে। তো আমার ছোট্ট সোনারা, তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। লাল পাগড়ি মাথায় দিয়ে কাকাতুয়া ডাকলো, ভোর হলো দোর খোলো খুকুমণির ঘুম ভাঙলো। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।